প্রাথমিক বিদ্যালয়গুলির যে অঞ্চল স্পোর্টস, সেই অঞ্চল স্পোর্টস উপলক্ষে আজকে যে আয়োজন, সেই আয়োজনের যে উদ্বোধনী সভা, সেই সভাতে উপস্থিত আছেন আমাদের বারো নম্বর অঞ্চলের প্রধান ম্যাডাম, উপপ্রধান স্যার এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিগণ, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাগণ এবং সর্বোপরি প্রাথমিক বিদ্যালয়গুলির কচিকাঁচা ছাত্রছাত্রীরা, সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা এবং প্রীতি ও স্নেহাশিস জানিয়ে দু চারটি কথা বলছি। আজকে এই উৎসব, ক্রীড়া উৎসব এই বিদ্যালয়ে করার জন্য, বিদ্যালয়ে আয়োজন করতে আসার জন্য আয়োজক সকল মাস্টারমশাইকে, সকল শিক্ষক শিক্ষিকাগণকে বিদ্যালয়ের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ক্রীড়া, শরীরকে ভালো রাখতে গেলে ক্রীড়া দরকার, খেলাধুলা দরকার। আজকে আমরা প্রজন্মকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া এবং চওড়া চওড়া ফোনের যুগে খেলাধুলা থেকে বিমুখ হয়ে যাচ্ছে। তাই আমার মনে হয় বেশি বেশি করে এই ধরনের প্রতিযোগিতা, ক্রীড়া উৎসব করার দরকার আছে। সহ পাঠ্যক্রমিক কার্যাবলীর সঙ্গে ক্রীড়া, সাংস্কৃতিক এগুলো তো জড়িত। আমরা যারা বিদ্যালয়ে পরিচালনার দায়িত্বে আছি তারা সবসময়ই মাইক ধরে এগুলো বলে থাকি, ছাত্রছাত্রীদের উৎসাহিত করে থাকি, কিন্তু এমনভাবে আমাদের এগুলো সংগঠিত করতে হবে যেন ছাত্রছাত্রীদের বর্তমান প্রজন্মকে আকর্ষিত করতে পারি ক্রীড়ার দিক দিয়ে। শরীর ভালো না থাকলে কিছুই কাজ করতে পারবো না আমরা। শরীরং ধর্মং কুলধর্ম সাধনং। আমার যদি শরীরটি রুগ্ন হয়, অসুখ বেসুখ লেগে থাকে, আমি পড়াশোনা করতে চাইলেও ভালো পড়াশোনা করতে পারবো না। আমি রাত জেগে পড়াশোনা করবো কি একটু শরীরকে কষ্ট করে অন্যদিকে এগিয়ে যাওয়ার জন্য যে কঠোর পরিশ্রম করবো সেটা করতে পারবো না। তাহলে খেলাধুলাটা একদম দরকার, খেলাধুলা এবং সাংস্কৃতিক উৎসব। এটা আমি মনে করি আমাদের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো আছে বিভিন্ন ব্লকে তথা রাজ্যে, এই ধরনের ব্যবস্থা নেই। শুধু আমরা একটা জেলা থেকে একটা নোটিশ পাই যে স্পোর্টস হবে বা ফুটবল খেলা হবে, তার জন্য নাম পাঠান। কিন্তু এই ধরনের যদি প্রতিযোগিতা যেটা প্রাথমিক বিদ্যালয়গুলিতে হচ্ছে, যদি আমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বিদ্যালয়গুলিতে হতো, আমরা আমার মনে হয় ছাত্রছাত্রীদের তথা বর্তমান প্রজন্মকে খেলাধুলার দিকে অনেকটাই আগ্রহ জাগাতে পারতাম।
বিকেলবেলা দেখা যায় মাঠে কিছু ছাত্রছাত্রী, কিছু কচিকাঁচা খেলাধুলা করছে, আর কিছু জন দেখা যাচ্ছে গেটের ধারে বা আমার গ্রাউন্ডের সাইডে বসে চওড়া মোবাইল একজন খুলে ধরছে, বাকিরা তার দিকে ঝুঁকছে। তো কোথায় নিয়ে যাচ্ছি আমরা? আমরা আমাদের এই চওড়া ফোনটা অনেক কাজে লাগে, আমরা জানি সত্যি অফিসিয়াল কাজ, এখনই একটা অর্ডার সাপ্লাই হলো, আমি সঙ্গে সঙ্গে অর্ডারটা পেয়ে যাচ্ছি, অনেক কাজে লাগছে। কিন্তু ওরা খেলা থেকে, সাংস্কৃতিক দিক থেকে মুখ ফিরিয়ে এই যে সোশ্যাল মিডিয়া বা ফোনের দিকে ঝুঁকছে, এটা থেকে মুক্ত করার জন্য আমাদের পদক্ষেপ এগুলোই। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে, কচিকাঁচাদের স্নেহাশিস এবং মাস্টারমশাইরা যারা এসেছেন অনেক অনেক নমস্কার ও শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করলাম। নমস্কার।